ময়না ব্লকের কৃষি বিভাগের আত্মা প্রকল্পের সহায়তায় ময়না দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মাসুমচক গ্রামে আত্মা প্রকল্পের অধিকার রেজিস্ট্রিকৃত বীরাঙ্গনা মহিলা কৃষক গোষ্ঠীর কুড়ি জন মহিলাদের গ্রুপ মোবিলাইজেশনের মাধ্যমে ক্যাপাসিটি বিল্ডিং গঠনের জন্য টমেটো সস এবং আপেল জ্যাম তৈরি এবং মার্কেটিং বিষয়ের ওপর এক দিবসীয় প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়া সিট মানির মাধ্যমে বিভিন্ন উপকরণ তুলে দেওয়া হয়। এদিনের এই প্রশিক্ষণে উপস্থিত ছিলেন ময়না দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা দোলাই, ময়না ব্লকের সহ কৃষি অধিকর্তা doctor Ananda Shankar Singha, Moyna block technology manager Sutanu Ghoshal সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গরা। এই প্রশিক্ষণের মাধ্যমে মূলত মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে টমেটো সস এবং আপেল জ্যামের আচার তৈরি সহ মার্কেটিং কিভাবে করা যায় সেই উদ্দেশ্যে প্রশিক্ষণ দেওয়া হয়।
মিক্সড আচারের জন্য আমরা
ময়না টু মাসমচক গ্রামের পূর্ব যে মহিলাদেরকে নিয়ে একটা জেল জেলি একটা অনুষ্ঠান হচ্ছে।
ঠিক আছে, আমরা কি দিলাম, আম নিলাম, লাচি নিলাম, এটা তাহলে আমরা দিয়ে দেবো কিন্তু, ঠিক আছে? এটা কোথায় মাখাটা
এটা আমার ময়নাটের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং সম্মান জানাই।
এবার বাকি এগুলো
শুধু মেয়েরা স্বসহায়ক দল করলে হবে না, দলের সঙ্গে সঙ্গেও নিজেদের হাতের কাজ কিছু করে দেখাতে হবে।
আচ্ছা এগুলো দেন একটা একটা করে দিন।
এবং এই যে আমরা বিভিন্ন বাজার থেকে জেল বা আচার আমরা তৈরি কিনে খাই, সেটা আমাদের আমরা যে মহিলা গোষ্ঠী সেই গোষ্ঠী আমরা সেই আচারটা বাড়িতে কিভাবে বানাবো, বাড়িয়ে বাড়িয়ে বানিয়ে আমরা বাজারে সাপ্লাই দেব এবং এই উপার্জন করে আমাদের ছেলে মেয়েদেরকে বড় করে তুলব।
আমরা দিয়ে দিলাম গাজর দিলাম, লঙ্কা দেবো, লেবু দেবো, আদা টুকরোটা কই কুচানো? এবার আমরা আদা দিলাম। এগুলো সবই আমরা এগুলো একটু হালকা করে রোদে শুকিয়ে নিতে হবে এক ঘন্টার মতো, ঠিক আছে?
এবং এই স্বসহায়ক দল যে মমতা বন্দ্যোপাধ্যায় স্বসহায়ক দলের উপরে বিভিন্ন উদ্যোগ নিয়ে
এক থেকে দু ঘন্টা সবগুলো কাটার পর ধুয়ে নিয়ে তাহলে কি হবে, ময়েশ্চারটা মানে আর্দ্রতা কমে গেলে আপনার এটা ভালো হবে, ঠিক আছে?
বিভিন্ন রকমের লোন, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দিচ্ছে। তাই মেয়েদেরকে বলবো, যারা এই দলের সঙ্গে যুক্ত সবাই এই জেল জেলি আর আচার মন দিয়ে তৈরি করবেন এবং যাতে নিজেরা স্বনির্ভর স্বনির্ভরশীল হতে পারে, এটাই সবাইয়ের কাছে আমার তরফ থেকে ময়নাতুরের পক্ষ থেকে সবাইকে বলা।
এইপর আমরা দেবো ওই গুঁড়ো মশলাগুলো, গ্রাইন্ডিং মশলাগুলো কোথায়? স্কিম থেকে হচ্ছে সেটা বলো, কোন প্রকল্প থেকে? লবণের পরিমাণ ওখানে লেখা আছে।
বলুন।
আত্মা প্রকল্প থেকেই এই এটা এই প্রশিক্ষণটা, আত্মার যে বিভিন্ন রকমের প্রশিক্ষণ আছে তা থেকে এই আচার আর জেলির প্রশিক্ষণটা মেয়েদেরকে দেওয়া হচ্ছে। এরা এই প্রশিক্ষণটা নিয়ে যাতে সুন্দরভাবে এগিয়ে যেতে পারে তার থেকে তার জন্য ময়নাটুর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। নমিতা দোলই, ময়না টু এর প্রধান।
ঠিক আছে, চকলেটের কিছু বানাতে চায় চকলেটই, তার জন্য চকলেট কালার আছে। হ্যাঁ, যারা কেক বানাতে চান চকলেটি কালার দিয়ে দিলেন। এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারের কিছু বানাতে চাইলে যেগুলো যেগুলো যেন এ সেটা দিয়ে দিলেন। হ্যাঁ, সমস্ত কালারগুলো এখানে আছে, তো সবই ফ্রুট কালার। হ্যাঁ, এবারে বাড়িতে আপনারা যদি বাড়ি খাওয়ার জন্য করেন কালার ছাড়া করবেন।
ওই কালার কি কেক তৈরিতেও দেওয়া যায়?
হ্যাঁ, এগুলো কেকেই দেওয়া, এগুলো কেকেই দেওয়া হয়, সবই ফ্রুট কালার, সবই
ডাস্ট পাওয়া যায়,
ক্যালসিয়াম চিনির সাথে বেরিয়ে যাবে বাইরে, এই জন্য গুড় খাই খাই
চিনিতে অ্যাভয়েড।
চিনি আর হচ্ছে ইয়ে চুন আর হচ্ছে একটু হালকা খেজুর গুড়, এইসব করে আরো মিক্স করে খেজুর গুড় বানায়। হুম হুম অত গুড় অ্যাভেলেবল, অত গুড় কোথা থেকে? অত তো খেজুর গাছ নাই,
এই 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 ওইটাই তো হচ্ছে কথা।
এত খেজুর গাছ নেই, অত গুড় পাচ্ছে কোথায়?
মানুষের চাহিদার তুলনায় না থাকার জন্য তো এই অবস্থা, পাবেন
হ্যাঁ, এবার দেখুন একদম দেখুন জ্যাম হয়ে গেছে, এই দেখুন ঠক ঠক করে পড়ছে। এইরকম যখন হয়ে গেল মানে ভাববেন জ্যাম রেডি। এবার আমরা ওখান থেকে একটু নিয়ে নেবো এতে টেস্ট করার জন্য। সাবধান, ছিটকাবে এখন, এই সময়টা ছিটকাবে।
স্যারের কাছ থেকে বলি একটা
Sixty three percent, sixty four percent,
hello,
সিক্সটির উপরে উঠে গেছে। এবার আর এক দু মিনিট ঠান্ডা হলে একটু বসে যাবে।
খাওয়া দাওয়া বলতে এই মাসন থেকে লোকের জ্যাম অ্যান্ড জেলি সবাইগুলো সব আসছে দেখাচ্ছে।
আর এক দু মিনিট, এক দু মিনিট ফুটিয়ে শেষ করে দেবো। দেখে নাও। মানে এই পয়েন্টটা, এটা গুরুত্বপূর্ণ আর কি।
আচার স্যার এই ব্যাংক থেকেও দেখেছি।
এবারে এর গন্ধটা বেরোচ্ছে, সসের গন্ধটা বেরোচ্ছে।
হ্যাঁ।
এইদিকে যারা আছে মানে ফ্লেভারটা এইদিকে আসছে। সিক্সটির উপর সিক্সটি থ্রি হচ্ছে, সিক্সটি থ্রি আর দু পার্সেন্ট। বাজারে এর থেকে আর একটু শক্ত হয়, ঠিক আছে। এটা সিক্সটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। বাজারে যে জ্যামটা আর একটু শক্ত, তাহলে তার জন্য আর একটু কুকিং করতে হবে, আমরা আর করবো না, ঠিক আছে?
হ্যাঁ, আপেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন সবাই এগ্রি তো নাকি? ব্যাস ঠিক আছে। এবার আমরা এবার এটাকে বন্ধ করে দেবো।
আলাদা।
এবার নামিয়ে নিন ওটা।
দাও, তুমি ওটি ধরে তুমি তাহলে নামা, আমি এটা ধরে
ব্যাস, এবার ওটা আমরা ওই জলটা দিয়ে নেবো।
হ্যাঁ,
তুমি তোমার ক্যামেরা মিটার চেক করাইছো?
না না, দরকার নেই।
নাই চেক করাইলে হবে কি? হ্যাঁ।
ওইদিকে দিবে, কালারটা ওইদিকে দিবে।
হুম, এবারে।
আচ্ছা, আমরা কালার দেবো। হ্যাঁ, ইয়েলো কালার দেবো।
অনেকগুলো কালার আছে দেখুন, ওগুলো সব কালার, যেমন কালার সস বানাবেন সেটা হয়ে যাবে।
লেমন ইয়েলো কালার দিচ্ছি আমরা, কিন্তু রেড কালার দিচ্ছি। রেড দিলে চাট করে হয়ে যেত রেড। হ্যাঁ, ইয়েলো কালারই হবে।
কিন্তু কালারটা ফুটছে না মনে হচ্ছে, এটা ফুটবে
না, এটা জ্যামের কালার রেড করে দিলাম, ইয়েলো কালার।
এই কালারটা ফুটবে না মনে
আরে তুমি কাঁচে জারে ভরো, তারপরে তো তুমি দেখে নিও, ঠিক আছে?
হচ্ছে।
কিছু মানে কাঁচের জার একটু ফুটে
হয়ে গেছে।
তুলে দেখাও ক্যামেরায়।
ওটা একটা এবারে বোতলে ভরে দিন পে করে। আচ্ছা, ওটা ওটা কোথায় দেখে? আচ্ছা, ওইটা আমরা দেবো, ঠিক আছে? এই দুটো আঙুলে যাও ওঠে, ঠিক আছে? এটাই হচ্ছে এক গ্রাম হয়ে গেল। এবার বাজারে যেটা থাকে সেটা দু গ্রাম আড়াই গ্রাম পর্যন্ত প্রিজারভেটিভ দেওয়া থাকে, নাহলে ওই জিনিসটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এটাকে জলে হালকা একটু জল দিয়ে, একটু জল নিয়ে গুলে নিয়ে ওটাকে ওর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে ওটা আটচল্লিশ ঘন্টা কিন্তু খাওয়া যাবে না, তখন জারে ভরে দিতে হবে, এই আর কি, ঠিক আছে?
আটচল্লিশ ঘন্টা মানে দুদিন।
হুম হুম ওই এ ছোট আর ডাবু নেই,
ওই তো ডাবু চামচটা দেন।
ডাবু চামচ দিয়ে হবে, চামচ দিয়ে হবে, ডাবু চামচ দিতে হবে, ওটা ধুয়ে নিতে হবে, ধুয়ে মুছে নিতে হবে।
ধুয়ে নিন, ধুয়ে নিন।
একজন কাউকে দিন, কি করে না জ্যামটা খোলা থাকবে, সেটাই হবে। এটা আপনারা নিজেরা খাওয়ার জন্য বাড়িতে যখন করবেন, যেটা বেশি দিন রাখবেন না সেটা এরকম করবেন, আর যেটা বিক্রি করার জন্য করবেন আর একটু মোটা করে দেবেন, ঠিক আছে? এটা পঁয়ষট্টি কাছাকাছি হয়েছে, সেটা সেভেন্টি পার্সেন্ট হবে, মানে আরো পাঁচ পার্সেন্ট মোটা হবে। আর গরম গরম বোতলে ভরতে হবে,
মধু তাহলে যে আপেল দিয়ে এলো কি হলো, মধু হয়ে গেছে।
ব্যাস। আর না, আর না, ওইখানে একটু ফাঁকা, ওই যে ওইখানে লাস্টে একটু যদি আপনি বিক্রি করেন প্রিজারভেটিভ দিয়ে তখন বোতলে ভরে দেবেন, ঠিক আছে? প্রিজারভেটিভ দিয়ে ভালো করে নেড়ে বোতলে ভরে লক করে দিলেন।
বীরাঙ্গনার লেবেল করে লাগিয়ে দিতে হবে।
এইবার এইখানে একটু হালকা করে মোমবাতি জ্বালিয়ে একটু মোম চারদিকে ফেলে দিলেন, তাহলে কি হবে, একদম মোম দিয়ে এয়ারটাইট হয়ে গেল, মানে আর বাইরে ঢুকবে না।
স্টিকার আছে তো, স্টিকার
ঠিক আছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।